I was broken from a young age, taking my soak into the masses, writing my poems for the few that look at me, took at me, shook at me, feeling me, singing from heartache, from the pain.
ভগবান, কি কি যে হইছে। হ্যাঁ, আমি কি সর্ষে লাগাইছি না ঘাস লাগাইছি কিছু বুঝতেই উঠতে পারছি না। আবার মশাই কামড়ায়, মানে জ্বালায় জ্বালায় আমি জর্জরিত হয়ে গেছি। কি আমি কি কি যে করি আর বোনটা বুঝেই উঠতে পারি না। হ্যাঁ, ঘাস লাগাইছি, দেখো সর্ষে লাগাইছি, তাতে ঘাস বেশি।
বাবা কি করতাছো? কি ক্ষেত করছো তুমি? ঘাসের মধ্যে শস্য লাগাইছো না শস্যের মধ্যে ঘাস লাগাইছো তাই তো বুঝতে পারতাছি না।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এ তুই কি বাপের কাছে এসে কোনোদিন শুনছিস যে কাজকর্ম কেমন চলতিছে? এখানে এসে তুই আমার অপমান করলি নে? তুই আমার অপমান করলি না এসব কথা বলে? হ্যাঁ, কাজের নামে ঠেস ঠেসি।
তুমি রাগ করতেছো কেন? বসো বসো বসো, তোমার সাথে একটু কথা আছে আমার।
কি কথা?
আরে কথা আছে, দাঁড়াও তুমি বসো। তোমার সব কাজ বাজ, সব যা যা কাজ আছে তোমার ক্ষেতের সব আমি করে দেবো, সব করে দেবো আমি।
ঠিক করছিস? আমার বিশ্বাস হচ্ছে না।
আমি তোমার ছেলে তো, আমি করে দেবো, তুমি বসো বসো বসো।
ওকে ঠিক আছে, ঠিক আছে, কি করবি বল।
জানো কি হয়েছে? ওই আমাকে ওই কৌশিক ছিল না, কৌশিক, সে নাকি বিয়ে করে আইছে। দুদিন আগে নিখোঁজ হয়ে গেছিল নাকি বাড়ির দিয়ে, কেউ খুঁজে পাচ্ছিল না। এই আগের দিন রাত্রিবেলায় নাকি বউ নিয়ে বাড়ি আইছে।
এ তা তুই এসব কথা আমারে বলে কি বোঝাতে চাচ্ছিস? হ্যাঁ,
তুমি কি জানো তরুণ এক মেয়ের সাথে ভালোবাসাবাসি করে তার বাড়ির লোক এখন তারা বিয়ে দিতে যাচ্ছে।
তুই কি বুঝাতে চাচ্ছিস আমারে? তুই কি বুঝাতে চাচ্ছিস রে মনা? আমি কি কিছু বুঝি না? হ্যাঁ, আমি কি ঘাসে মুখ দিয়ে চলি রে? আমি কিছু বুঝি না একদম। আমার কি মনে হয় তোমার? হ্যাঁ? তুমি কি বলতে চাচ্ছ?
আরে না না, আমি কিছু বুঝাতে চাচ্ছি না, বুঝাতে চাচ্ছি না, তুমি আমার কথা শোনো। আমি শুধুমাত্র কিছু ঘটনা বললাম, এলাকায় যা যা হচ্ছে তাই বললাম আর কি। আমি তোমার কাজ করে দেবো, তোমার সব এই কাজ করে দেবো, তুমি চিন্তা করো না কোনো।
হা হা হা, আমি পারি না আর পারি না।
তুমি যে কিরাম কাজ করে দিয়ে আইছো আমারে তা আমি বুঝি না। আসলে তোমার এসব কাজ বাজ তো তোমার ধান্দা না, তোমার ধান্দা আছে খালি ঠাপানোর। এসব কথা আমি বুঝি না। না মানে তো জুতো দিয়ে না, তো জুতো দিয়ে পিটাবো আজকে। সারা হারামজাদা ছেলে পেলে কোথার থেকে আইছে?
তোমার করে বলতেছি একটা বিয়ে দেওয়ার কথা, তাও এরা বোঝে না। হ্যাঁ, একা একা কি করে কাটাই দিন রাত। হ্যাঁ, এরাও আমার ইয়ে করে না, গ্রাসি বেরাসি করে না কেউ। যার বউ নাই তার কেউ নাই, এ কথা এদের আমি বুঝাতে পারতেছি না।